ইয়া
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Rtb News চ্যানেলের পক্ষ থেকে আমি রুবেল হোসাইন আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, অবশেষে কাজে লেগেছে। দর্শক, একটা রিপোর্ট এসেছে, গুরুত্বপূর্ণ একটি তথ্য, সেটি এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক, বাংলাদেশের মানুষকে নির্বিচারে গুলি করে এবং পাখির মতো হত্যা করার জন্য ভারত থেকে পুলিশ নিয়ে আসা হয়েছিল, হাজার হাজার পুলিশ। সেই পুলিশগুলো কিন্তু বিভিন্ন জায়গা দিয়ে পালিয়ে যাচ্ছে ভারতে। দর্শক, ইতিমধ্যে কিন্তু কোনো পুলিশ অফিসার, কোনো সেনাবাহিনী, কোনো বিজিবি তাদেরকে গ্রেপ্তার করছে না। তাদের হাতে যে অস্ত্রগুলো রয়েছে সেটি বাংলাদেশি অস্ত্র, সেটি সেগুলোও কিন্তু নিয়ে যাচ্ছে। আমরা বিভিন্ন ভিডিও ফুটেজে দেখেছি, ফেসবুক, ইউটিউবে বিভিন্ন প্ল্যাটফর্মে তারা নির্বিচারে বাংলাদেশের মানুষকে গুলি করে মারছে এবং গুলি করার সময় তারা কিন্তু হিন্দি কথা বলছে। আমার স্ক্রিনে একটু লক্ষ্য করুন এবং আমার স্ক্রিনে ভিডিওতে দেখেছেন তারা কিন্তু গুলি করার পরে হিন্দি কথা বলেছে এবং একজন ধরা পড়েছে ভারতের পুলিশ এবং তাকে আমজনতা এমন ধোলাই দিয়েছে, পৃথিবীর এপার থেকে ওপারে পাঠিয়ে দিয়েছে। দর্শক, আপনারা যেখানেই পাবেন এই ভারতের পুলিশকে, তা তাদের চেহারা দেখলেও বুঝতে পারবেন, তাদের সাথে কথা বললেও বুঝতে পারবেন। ভারতের কথার টান সম্পূর্ণ ভিন্ন ও আলাদা। তাই সেনাবাহিনী এদের কোনো বিচার করবে না, পুলিশের পুলিশে এদের কোনো বিচার করবে না, কারণ পুলিশ কিন্তু এর সাথে জড়িত, আর ঊর্ধ্বতন যারা কর্মকর্তা রয়েছেন বাংলাদেশে সবাই কিন্তু এর সাথে জড়িত। শেখ হাসিনা যখন এদেরকে নিয়ে আসে, মোদির সাথে কথা বলে কন্টাকে নিয়ে আসে, তাদেরকে যে কত কোটি টাকার বিনিময়ে বাংলাদেশে নিয়ে এসেছে মানুষ খুন করার জন্য, এই ছাত্র সমাজ, যুব সমাজ, তারপরে যে দলগুলো আছে, সাধারণ মানুষ আছে, যারা বেশি হচ্ছে আপনার পাকনামি করবে বা ক্ষমতা দেখাবে, তাদেরকে নিশ্চিহ্ন করা হবে এবং মেরে ফেলা হবে। আর এই পুলিশগুলো লক্ষ লক্ষ টাকা দিয়ে ভাড়া করে নিয়ে এসেছিল বাংলাদেশের মানুষকে হত্যা করার জন্য এবং তারা বিভিন্ন জায়গায় মানুষ নির্বিচারে গুলি করে হত্যা করেছে এবং গুম করেছে। সেই লাশগুলো ক্যানেলের ভেতরে ঢুকে দিয়েছে, পানির ভেতরে ফেলে রেখেছে, পুঁতে রেখেছে, কারণ সেই লাশগুলো বস্তার ভিতরে ঢুকিয়ে ইট বেঁধে পানিতে ডুবে রেখেছে। তো দর্শক, আপনারা এই ভারতের পুলিশ বাংলাদেশে যেইখানে পাবেন ধরবেন, ধরে নিজেই বিচার করবেন। আর বাংলাদেশের পুলিশের হাতে যদি দিয়ে দেন তারা কিন্তু বিচার করবে না, কারণ বাংলাদেশের পুলিশ জানতেন এই বিষয়টা, তারা কিন্তু নিজেই এর সাথে মানে সহযোগিতা ছিল এবং সরকারের সাথে পরামর্শ করে তারা ভারত থেকে পুলিশ এনেছিল এবং একজন পুলিশ ভারতের ধরা পড়েছে, তাকে যে উত্তম মাধ্যম দিয়েছে জনগণ, তাকে আর চেনা যাচ্ছে না, তার অবস্থা শোচনীয়। এক কথায় তাকে দুনিয়ার ওপারে পাঠিয়ে দিয়েছে, সে এখন ওপারে থাকবে, এপারে তার আর জায়গা নেই। এই মুহূর্তে থেকে আপনারা যেখানে পাবেন, হাট বাজার, গ্রামগঞ্জ, যে বর্ডার এলাকা যারা থাকেন, বর্ডার এলাকার পাশে খুব নজরে থাকবেন, কোনো ভারতীয় পুলিশ যাতে বাংলাদেশ থেকে ভারতে ক্রস করতে না পারে। তাদের এত বড় সাহস কে দিয়েছে বাংলাদেশে এসে বাংলাদেশের মানুষকে হত্যা করে পালিয়ে যাবে, এটা হতে পারে না। আমি গতকাল একটা ভিডিও ছেড়েছে ইউটিউবে, ফেসবুকে আপনারা দেখেছেন, সেখানে পালিয়ে যাচ্ছে, জনগণ চেয়ে চেয়ে দেখছে। তারা একে ফোর্টি সেভেন রাইফেল নিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে, মারাত্মক এবং দুর্ধর্ষ একটি রাইফেল যার নাম একে ফোর্টি সেভেন। এই ফোর্টি সেভেন দিয়ে বিএনপি নেতাদেরকে হামলা করা হয়েছিল, জামাত শিবিরকে হামলা করা হয়েছিল, সমন্বয়কারী আন্দোলন ছাত্রদের হামলা করা হয়েছিল, জনগণকেও হামলা করেছে। তাই নিজে স্বীকার করেছে, একজন ব্যক্তি ধরা পড়েছে সেই গুলিসহ, তার হাত থেকে সেই পিস্তল মানে সেই গুলিটা নিয়ে নেওয়া হয়েছে। একবার ম্যাগজিন লোড করলে কয়েক হাজার ম্যাগজিন ওর ভেতর থেকে বের হতে থাকে, এক নিমিষে কয়েকশো মানুষ ঝাড়ঝা করে দেওয়া যেতে পারে। দর্শক, তাই সাবধান। বাংলাদেশ যেহেতু দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছেন, আপনাদের রক্ত দিয়ে, আপনাদের ভাইয়ের জীবনের মূল্যে, আপনার হচ্ছে বোনের জীবনের মূল্য দিয়ে দেশটাকে দ্বিতীয়বারে স্বাধীন করেছেন। তাই এ দেশটা কোনো জঙ্গি গোষ্ঠী বা কোনো দানব গোষ্ঠী বা কোনো আক্রোশ গোষ্ঠীর হাতে দেশ তুলে দেওয়া যাবে না। এ দেশটা সবার, সবার দায়িত্ব রয়েছে দেশটা শান্তিতে থাকার, শান্তিতে রাখার। জনগণ কিভাবে শান্তিতে থাকবে? যে কোনো স্বৈরা শাসক একনায়কতান্ত্রী এ দেশে জায়গা নেই, এই দেশের জায়গার মাটিতে তার কোনো স্থান নেই। দর্শক, এক নায়কতন্ত্র চলবে না, সবার বাক স্বাধীনতা রয়েছেন, সবার গণতান্ত্রিক মানে অধিকার রয়েছে, তাই সবাই স্বাধীনতা চায়, কারো স্বাধীনতা খর্ব করার কারো অধিকার নেই। দর্শক, এখন পর্যন্ত সময় আছে, অনেক ভারতীয় পুলিশ বাংলাদেশে আছে, তাদেরকে আটকান। আর বাংলাদেশের যেসব পুলিশ আছে, যখন নতুন সরকার গঠন হবে এবং দেশ নতুন সরকারের হাতে যাবে, অবশ্যই যে পুলিশগুলো জনগণকে হত্যা করেছে এবং যে পুলিশগুলো এর ভিতরে জড়িত ছিল, ইনভলভ ছিল, তাদেরকে আইনের আওতায় নেওয়া উচিত। এবং যে পুলিশগুলো এর ভিতরে জড়িত ছিল সেগুলো তদন্ত করে তাদেরকে পদ থেকে বহিষ্কার করতে হবে, তাদের কোনো পদ থাকবে না। কারণ যে কোনো মুহূর্তে তারা যাদের উপর রাগ আছে, ক্ষোভ আছে, কারাগারে বা যে কোনো সময় গুলি করে মারতে পারে, কারণ তাদের হাতে অস্ত্র আছে। তা দর্শক, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আল্লাহ হাফেজ।